ওনার দোয়া মোনাজাত বাকি আছে।
না, হয়ে গেছে।
ফাঁক দিয়া আমি হজরতের নির্দেশ পালন করতে, হজরত শায়েখ বরুণার নির্দেশে আমি এখানে বসছি।
বেকার।
হুজুর বলছেন আমাকে বসতে, এজন্য আমি বসছি। আর আমি তো এখানে প্রতি বছর নিয়মিত আসি।
যতক্ষণ যতক্ষণ এই হযরত উঠার অনুমতি না দিবে উঠতে পারবেন না।
এই শোনেন, আমি নিয়মিত আসি না, আমি প্রতি বছর আসি না, মাঝে মাঝে মিস করে দোস্ত, তাই না? দোস্ত মিস করার কারণে দোস্তের দায়িত্ব বেশি আর আমার দায়িত্ব একটু কম, কারণ আমি নিয়মিত। আমার আগামী বছর আবার দাওয়াত আছে, কয় তারিখে যেন? 21 তারিখ মনে হয়, 24 তারিখ, 24 তারিখে আবার আসা আছে, দাওয়াত আছে। এই জন্য এখানে অনেকটা মামার সাথে এবং সেই অনেক পুরানা মোহাব্বত এই মাদ্রাসার পূর্ব সময় থেকেই আছে, প্রতি বছর আসা হয়। আগামী বছরের তারিখ আমি দিছি, আগামী বছরের তারিখ হুজুর এখনো দেয় নাই মনে হয়, দিছে? এখনো দেয় নাই, হুজুর একটা রাখতে হইব।
23 করলে আমি পারি, 23 করলে আমি পারি।
হ্যাঁ,
আপনি এটা 23 করে দিন, যাওয়ার ওরা 21 22 23 করবো আপনি কইলে আমার লোক কথা হয়েছে, কারণ বুধবারে তো সেটাই ঝামেলায় পড়ে।
ওইখানে দিবেন না,
ওখানেও কইছে, সব জায়গায় কইছে না, ওরা কইছে 23।
ওইখানে 24 তারিখ দিয়ে দেন। 24 তারিখ আমার আসতে হবে না ওইখানে, না আপনি ওখানে
কই যাওয়ায় ওখানে 24 দিয়েছেন।
24, ওখানে দুপুরে করে এনে আপনার কাছে। হ্যাঁ, দুটো হাত উপরে তোলেন, নাড়াচাড়া দেন, বলেন আলহামদুলিল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। হযরত সবক দিছে না, জিকির বেশি করতে বলছে না, জিকির বেশি করতে বলছে না? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমার কথা খুব সংক্ষেপ। এক নম্বর কথা হলো আমাদেরকে আমাদের সন্তানদেরকে নবী চিনাইতে হবে, সিদ্দিক চিনাইতে হবে, শহীদ চিনাইতে হবে, ওলি চিনাইতে হবে। কারণ নবীরা, সিদ্দিকরা, শহীদরা, ওলিরা এরা আল্লাহ পাকের পুরস্কার প্রাপ্ত বিনা হিসাব জান্নাতি বান্দা। নবীদের চাইতে দামি নিয়ামত আর হয় না এ জমিনে। নবীরা এসেছিলেন বিধায়ী আমরা আল্লাহকে চিনেছি, নবীরা এসেছেন বিধায়ী আমরা শরীয়ত পেয়েছি। নবীদেরকে মোহাব্বত করা, নবীদের উপরে বিশ্বাস রাখা, নবীদের উপরে ঈমান রাখা, নবীদেরকে চিনা, এটা ঈমানের অংশ।
সবচেয়ে বড় কথা হলো আমাদের সন্তানরা এখন নবী চিনে না, নেতা চিনে। নবী বলেন, নেতা চিনে? চিনে না? নেতা চেনানোর আয়োজন আছে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতার স্থপতি, ওনাকে চেনানোর জন্য, বঙ্গবন্ধু চেনানোর জন্য আয়োজন যত ১৬ বছর ছিল, নবী চেনানোর আয়োজন তত ছিল না। এ কারণে সন্তানরা নবী চিনে কম প্রজন্ম। যখন কেউ নবী না চিনে তখন নাস্তিকতায় জড়িয়ে যায়। সমাজে নাস্তিকের সংখ্যা বাড়তেছে না কমতেছে? জোরে বলেন, বাড়তেছে না কমতেছে? এরকম বাড়তে দেওয়া যাবে? তাহলে সন্তানদেরকে কি চিনাইতে হবে? আল্লাহ চিনাইতে হবে, নবী চিনাইতে হবে, সিদ্দিক চিনাইতে হবে, শহীদ চিনাইতে হবে। আমাদের দেশের মানুষ নবী চিনে না। মুসলমানের ঘরে জন্ম, মুখে কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু নবী চিনে না। নবী না চিনার কারণে নবীর মোহাব্বত প্রকাশ করতে পারে না। নেতার মোহাব্বত প্রকাশ করতে পারে, কিন্তু নবীর মোহাব্বত প্রকাশ করতে পারে না। এই যে ধীরে ধীরে প্রজন্মের ভেতরে আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, ধর্মের পরিচয় যেটা নষ্ট হইতেছে, দ্বীনিয়াতের শিক্ষা, এইটাকে জোরদার করতে হবে। সকালবেলার যে সবাহি মক্তবগুলো আছে, সকালবেলার এই সবাহি মক্তবগুলো, এগুলো আজ থেকে ১৬ বছর আগেও চালু ছিল। ১৬ বছর আগেও খুব ভালো চালু ছিল, কিন্তু ১৫-১৬ বছরের ভেতরে সবাহি মক্তবগুলো শূন্যের কোঠায় চলে গেছে। এখন মসজিদের মক্তবে আর বাচ্চা কাচ্চা যেতে পারে না, কারণ সব স্কুলগুলো ফজরের পরে চলে আসছে। আগে শুধু কেজি স্কুল ছিল, আর এখন একেবারে কিন্ডার গার্ডেন, যত স্কুল আছে সব প্রাইভেট স্কুল সব ফজরের পরে। আর এগুলো শুরু হয় কি দিয়া জানেন? ঢোলের বাড়ি দিয়া। কি দিয়া শুরু হয়? ঢোলের বাড়ি, গান, পিটি, এগুলো দিয়া এদের সকালবেলার সবাহি যাত্রা শুরু হয়। ১৬ বছর আগেও আমাদের সন্তানদের সকালের যাত্রা ছিল আল্লাহর নাম নিয়া, নবীজির নাম নিয়া, ধর্মকর্ম শিখা, দিন শিখা। এই যে আমাদের ক্ষতি যেটা আমাদের প্রজন্মের হয়েছে, যে আমাদের প্রজন্ম দিনিয়াত থেকে দূরে।
এই দ্বীনিয়াত থেকে, দ্বীনিয়াতের শিক্ষা থেকে যে দূরত্বটা আছে আমাদের, এই দূরত্বটাকে ধীরে ধীরে কমায় ফেলতে হবে। দূরত্বটাকে জিরোর কোঠায় নিতে হবে। যদি আমরা এই দূরত্ব কমায় জিরোর কোঠায় না নিতে পারি, তাহলে আগামীর প্রজন্ম ইমান রক্ষা করা অনেক কঠিন হয়ে যাবে। এখনো তো কিছু ইমানদার আছে, কিছু ইমানদার আছে, এটা ৫ তারিখেও আপনারা বুঝছেন। ইমানদার যে কিছু আছে বাংলাদেশে, ৫ তারিখে বোঝা গেছে। তবে এই ইমানদারগুলা শিক্ষা কারিকুলামের ভিত্তিতে গঠিত ইমানদার না। এই ইমানদারগুলা গঠন হয়েছে উলামায়ে কেরামের ওয়াজের মাধ্যমে। এই ইমানদারগুলা গঠন হয়েছে দাওয়াত ও তবলিগের মাধ্যমে। এই ইমানদারগুলা গঠন হয়েছে আল্লাহওয়ালা বুজুর্গদের, পীর মুরিদির মেহনতের মাধ্যমে। এতটুকুন ইমানদারি যেটা আমরা দেখেছি ৫ তারিখে, এটা এর দ্বারাই গঠন হয়েছে। এটা আমরা না বুঝলেও যারা এই দেশ থেকে ইমান, ইসলাম, তাওহীদ, ধর্ম বিদায় করে যারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, ওরা ঠিকই এটা বুঝছে। ওরা এইটা বুঝার কারণে ওরা ইজতেমার মাঠে হেলমেট বাহিনী পাঠায় দাওয়াত ও তবলিগকে বন্ধ করার চক্রান্ত করেছে, ঠিক কিনা জোরে বলেন? উপজেলায় একটা করে মসজিদ বানাইছে ঠিক, কিন্তু প্রতিটা মসজিদে দাওয়াত ও তবলিগের ঝগড়া বিবাদ ওরা লাগাইছে। তারা আলেম ওলামা যারা ওয়াজ নসিহত করত, তাদের নামে লিস্টটি থানায় জমা ছিল, ওনার নামও ছিল, আমার নামও ছিল। এমন দেশের যারা জাতিকে ইমান চিনায়, ইসলাম চিনায়, তাদের নামে লিস্টি জমা ছিল। আর ওসির প্রতি নির্দেশনা ছিল এই মানুষগুলাকে ওয়াজ করতে দিবা না। কারণ কি? কারণ হলো এই মানুষগুলা তারা জাতির ইমান জাগ্রত করে ফেলে, জাতিকে এমন করে যে তারা যেন ইমানের জন্য জানবাজ হয়ে যায়। এই ইমানি স্পিরিট তারা জাগ্রত করে, সুতরাং তাদেরকে কথা বলতে দেওয়া যাবে না। ইমানদার যে আমরা কিছু দেখতে পেয়েছি, সেটা হলো ৫ তারিখে যখন হাসিনা বাবু পালায়া চলে গেল, হাসিনা ৫ তারিখে পালায়া গেছে কেন? যখন পালায়া গেল, এই ৫ থেকে ৬ তারিখ সন্ধ্যার আগে বাংলাদেশে যত মূর্তি ছিল সব মূর্তি ধুলার সাথে মিশাইয়া দিছে বাংলাদেশের মুসলমানেরা। আচ্ছা আপনারা বলেন তো, এই মূর্তিগুলা যে সব ভাঙা হলো এয়ারপোর্টের সামনে, হাইকোর্টের সামনে, এই রাস্তায়, রোডে, ঘাটে, মোড়ে যত মূর্তি ভাঙছে, এই মূর্তিগুলা কে ভাঙছে? মামুনুল হক।
এই মূর্তিগুলো হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী ভাঙছে, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাঙছে। কথা বলেন না কেন? আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব তো দুই তিনটা ভাঙছে কমাস কম। হ্যাঁ, আপনাদের ইমাম সাহেব ভাঙে নাই? আপনাদের মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা ওরা ভাঙছে না? ওরা ভাঙে নাই কিন্তু, তবে হ্যাঁ তারা ভাঙছে যারা আলেমের কাছ থেকে মূর্তির ঘৃণা বুঝতে পেরেছে। ওরা 24 ঘন্টার ভেতরে ইব্রাহিমের সন্তান হিসাবে সব মূর্তি ধুলার সাথে ওরা মিশাইয়া দিয়েছে, একটা মূর্তি রাখে নাই। এই যে ইসলামী মূল্যবোধ, এটা শুধু মূর্তি ভাঙার মূল্যবোধ থাকলেই হবে? ওই সংসদ ভেঙ্গে দিয়ে নতুন সংসদ গঠন করতে হবে যারা এই দেশ থেকে বহুত্ববাদ বিদায় করবে, কাদিয়ানি মতবাদ বিদায় করবে, যারা এদেশের 17 কোটি মুসলমানের ইমানের অধিকারকে তারা প্রতিষ্ঠা করবে। সুতরাং সেই প্রতিষ্ঠার আন্দোলনে নামতে রাজি আছেন তো? এই আন্দোলনটা কিন্তু নবীর সুন্নাত। এই তাওহীদের একাত্মবাদের মশাল জমিনে কায়েম করার আন্দোলন যেটা, এইটাও সুন্নাত। এটা কি খালি টুপি পরা সুন্নাত? টুপি পরা সুন্নাত খালি? হুকুমতে ইসলামী প্রতিষ্ঠা করা এটা নবীর জবরদস্ত সুন্নাত। এই সুন্নতের আমল যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাব জান্নাতি বান্দাদের সাথে জান্নাত দান করবে। এটা আল্লাহ পাকের ওয়াদা। সুতরাং ওই জিহাদে শামিল হইতে রাজি? জোরে আওয়াজ করে বলেন রাজি? ভোট দিবেন তাহলে কারে? নৌকারে আর ধানের শীষে? ভোট দিবেন তারে যারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার শপথ গ্রহণ করবে, ঠিক কিনা? যারা এই দেশের মাটিতে নাস্তিক মুরতাদের ফাঁসির আইন এটা প্রতিষ্ঠা করার ওয়াদায় আবদ্ধ হবে তাদেরকে ভোট দিবেন। যারা এই দেশে বহুত্ববাদ আর নাস্তিকতার চাষাবাদ করবে তাদের এই দেশে রাজনীতি করার অধিকার নাই, বাইরে গিয়ে রাজনীতি করো। আমার দেশের মুসলমানরা, আমার দেশের মুসলমানরা তাদের ইমান বিক্রি করে রাজনীতি করে না। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। ওলামায়ে দ্বীন জাতির কাছে, আপনাদের কাছে যে বার্তাগুলো দেয়, এই ইমানের বার্তাগুলো দেয়। সুতরাং এই বার্তাগুলোর সামনে নিয়ে আপনারা আপনাদের জিন্দেগির প্রতিটি কদম চলতে রাজি তো ইনশাআল্লাহ? সুতরাং আলেম ওলামা যেখানে, জোরে বলেন, আলেম ওলামা যেখানে, যেই দিকে আলেম ওলামা নাই আমরা ওই দিকে নাই। ওই রাজনীতি রে আমরা চৌকাঠে লাথি মারি যেই রাজনীতি আলেমরা সমর্থন করে না। সুতরাং এ দেশে যেই রাজনীতি করো, যে ব্যানারেই রাজনীতি করো, ধর্মীয় মূল্যবোধের বাইরে গিয়ে রাজনীতি করলে পরে হাসিনাকে যেমন ইন্ডিয়া পাঠানো হয়েছে, তোমাদেরকেও কোথায় পাঠায় দেওয়া হবে। মুসলমানের দেশে রাজনীতি চলবে না।
এই বিষয়গুলো শক্তভাবে যুব সমাজ তোমরা যারা তারা খেয়াল রাখবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এ মাদ্রাসার দেখভাল করবেন সকলে। এ মাদ্রাসাকে আল্লাহ তাআলা দিন দিন তারাক্কি উন্নতি দান করেন। এখন আমার দোস্ত শেষ কথা বলবেন এবং ওনার অসমাপ্ত কথাকে সমাপ্ত করবেন এবং আখেরি মুনাজাতের দিকে আপনাদেরকে নিয়ে যাবেন। এরপরে মেহমান থাকলে মেহমানরা কথা বলবেন, সবাই জমে বসবেন, কেউ নড়াচড়া করবেন না, জায়গায় যেভাবে আছেন সেভাবে বসে থাকেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
হ্যাঁ, শেষ কথা বলতে বলছে শেষ। শেষ করতে গেছেন, কইলাম তো শেষ, এখন দোয়া করেন।
নসিহত করতে হবে না?
হয়েছে, দোয়া করেন।
বয়ান শুনবেন না? বয়ান শুনবেন না? বয়ান শুনবেন না আপনারা?
আপনারটা কইতে কইছে
না, বয়ান শুনবেন তো?
শেষ, আপনারটা কইতে কইছে, আপনারটা। আর কেউ আছে?
বাঁচান একটু,
হ্যাঁ, আর কেউ আছে? হ্যাঁ, আরেকজন আছে, আনেন আনেন।
আরেকজন আছে, হালকা 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট পরে আসতেছে। হ্যাঁ, আওলাদের রাসূলের দস্তখত আছে এখানে। এটা একজন দাম বলেন কত হইতে পারে দাম? একজন নেন, সন্তানের হাতে পত্রিকা তুলে দিলেন, সন্তানের হাতে কি বলে ম্যাগাজিন তুলে দেন, উপন্যাস তুলে দেন, মাদ্রাসার একটা পত্রিকা, এটার ভেতরে সুন্দর সুন্দর ইসলামী লেখা আছে, এটা সন্তানের হাতে দিবেন। এটা কে দিবেন? হ্যাঁ, এটা কে দিবেন? এটা একটু বিক্রি করি, টাকাটা মাদ্রাসার নির্মাণ ফান্ডে কাজে লাগবে। কে আছেন? আওলাদের রাসূলের দস্তখত আছে এখানে। কত? হ্যাঁ, 100। আর কিছু বাড়ায় দেন।
500 টাকা। 1000, 1000,
এদিকে আসেন।
1000,
কে কিসের?
1000।
ওই যে 1000 করে গেছে। কত?
আমি 2000।
হ্যাঁ,
2500।
কি লাগাই দিছে? হ্যাঁ, কে 5000? কে? নারা তাকবীর, নারা তাকবীর। এই টাকা এখন না থাকলেও অসুবিধা নেই, পরে দিলেও চলবে, পরে দিন দরকার নেই। কেউ নিবেন? এর চেয়ে বেশি আর কেউ আছে? হ্যাঁ, দিয়ে দিলাম কিন্তু। 5000-এর উপরে কেউ আছেন? আছেন?
আল্লাহ আপনাকে 5 কোটি টাকার বরকত দান করে। এই আর একটা দে, আর কত? এই কলম দাও, কলম দাও, দোস্তের দিয়ে দিই। এই এদিকে আসেন, এই 200 টাকা কে বলছিল? 1000 বলছিল কি? হ্যাঁ
1000 2500।
হ্যাঁ হ্যাঁ, এটা আর কে যেন নাম বলছিল? আল্লাহ তাআলা আপনাদের জিন্দেগিতে বারাকা দান করে। এই মাদ্রাসার এই বরকতি একটা জিনিস, এটার মূল্যায়ন যারা করলেন, আল্লাহ তাআলা তাদের রক্তের ভেতরে আল্লাহ তাআলা ইলমের নূর জারি করে।
আর সময় খেয়াল করবা।
কি আছে? এইটা কে বলছিল? লোকটা। আল্লাহ তাআলা কবুল করে।
আলহামদুলিল্লাহ।